নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন রইল আপনাদের সবার জন্য। আর আজকে আমি দেখাচ্ছি আমাদের এখানে যে কাঁকটিয়া বাজার, কাঁকটিয়া বাজারের বড় পান মার্কেটে কালী পুজো হচ্ছে। তো কালী পুজোর কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখছেন, এটা যে কাঁকটিয়া বাজারে যে পান মার্কেট রয়েছে, পান মার্কেটের পুজোর লাইটিং গেট। আচ্ছা, এরপরে দেখুন এই যে ডান দিকে রয়েছে এই মার্কেটে ঢোকার যে ব্রিজ পোল, খালের ওপর পোল রয়েছে। পোলের এখানে অনেক লোকজন দেখে আমি দাঁড়িয়ে গেলাম। এখানে দেখছি এই রং তুলি দিয়ে এখানে নকশা আলপনা আঁকছেন। আর এখানে এই মুহূর্তে যারা আলপনা আঁকছিল তারা এখন একটু টিফিনে ব্যস্ত, টিফিন করছে, কেন কাল থেকেই এরা প্রচণ্ড চাপ নিয়ে কাজ করছে। আর এইবার দেখুন পুজোর প্যান্ডেলটা, এই বছর কাঁকটিয়া পান মার্কেটের পুজোর প্যান্ডেলটা একদম সেই লেভেলের দিয়েছে, একদম সুন্দর প্যান্ডেল। তো বন্ধুরা, আমি বাজারে এসেছিলাম, হঠাৎ একটু কি মনে হলো যে একটু দেখি আমাদের পান মার্কেটের প্যান্ডেলটা কেমন করেছে। তো পান মার্কেটে এসে প্যান্ডেলটা যা দেখলাম, মানে একদম আমার মন ভরে গেল। মানে এই বছর প্রথম এই কাঁকটিয়া পান মার্কেটে এত সুন্দর প্যান্ডেল করেছে। আর যে প্যান্ডেলটা দিয়েছে এবছর কাঁকটিয়ার শ্রীকৃষ্ণ পান ব্যবসায়ী সমিতি, মানে একদম চোখ ধাঁধানো প্যান্ডেল। প্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন আপনারা কেমন করেছে, একদম লাইটিংও একদম সেই রকম দিয়েছে, সেই লেভেলের প্যান্ডেল করেছে। আর কালী ঠাকুর এই মুহূর্তে আনকমপ্লিট, কাজ চলছে কালী ঠাকুরের। আর এইদিকে দুদিকে রয়েছে দুটো ডাগনি যুগনি, এই যে একটা, আর ওই দিকটায় একটা রয়েছে, দেখুন এই যে এই দিকটা দেখুন, এই একটা ডাগনি যুগনি দুটো। আর হচ্ছে যে আমাদের মা কালী ঠাকুরটাও খুব সুন্দর করেছে, হয়তো আপনাদের দেখতে ছোট লাগছে কিন্তু না, বড় ঠাকুর। আর এখানে বাবা ভোলেনাথ শুয়ে আছে, হ্যাঁ, মা কালী তার বুকের ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের এই কাঁকটিয়া পান মার্কেটের ঠাকুর দেখতে আসার জন্য। আর এবছর সত্যি কথা বলতে না, এই পান মার্কেটের পুজো প্যান্ডেলটা কিন্তু সেই বানিয়েছে, একদম তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। আর যারা যারা এসেছে এখানে এই ঠাকুর বা এই প্যান্ডেলটা দেখতে, তারা সবাই বলছে একদম মানে হেভি দিয়েছে, খুব সুন্দর দিয়েছে। আর এখানে অনেক মনীষীদের ফটো রয়েছে, মনীষীদেরকে নিয়ে প্যান্ডেলটা তুলে ধরেছেন, মানে এক কথায় প্যান্ডেলটা অসাধারণ। তো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
তো এইবার বন্ধুরা আপনাদের লোকেশানটা একটু জানিয়ে দিই। আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে যে মেছেদা। মেছেদা থেকে ঠিক 6 কিলোমিটার তমলুক রুটে এলেই আপনি একটা বড় বাজার পাবেন। রাস্তার উপর বড় মাপেরই মার্কেট রয়েছে, যার নাম হচ্ছে কাঁকটিয়া বাজার। সেই কাঁকটিয়া বাজারের এই কালী পুজোর প্রস্তুতি পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে স্টিকগুলো দেখছেন, এইগুলো কিন্তু দূর থেকে দেখলে মনে হবে যে এইগুলো খবরের কাগজ মোড়া ঝোলানো আছে, কিন্তু না বন্ধুরা, এর ভেতরে কিন্তু রয়েছে পেঁকাটি, অর্থাৎ পাকাটি আমরা যাকে বলি, সেই পাকাটি রয়েছে, খবরের কাগজ রয়েছে। আর এই যে ওপরে দেখুন কি সুন্দর লাইটিং করেছে। আর এই মুহূর্তে আমি যাচ্ছি যেই দিকে পানাড়তের গেটটা বন্ধ, মানে আলপনা আঁকছে যেই দিকটায়, সেই দিকটায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখালাম কেমন লাগছে। আর এইবার দেখুন এই যে যেখানে আলপনাটা করছে সেই জায়গায় চলে এসেছি। এই দেখুন আলপনা যে দিচ্ছে তার এগুলো সব বিভিন্ন রকমের কালার রয়েছে। কালার বা আলপনা দেওয়াতে যত মানে জিনিসপত্র লাগে সব ওখানে রয়েছে। আর এই দেখুন আলপনাটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। আর আলপনাটা আমাদেরই এই লোকাল বোনেরা এবং বাড়ির মেয়েরা এরা সবাই মিলে করেছে। তবে যারা করেছে সবাই কিন্তু স্টুডেন্ট। এই দেখুন ওই পারে দেখুন একজন বসে কাজ করছে এখনও। আর এই যে প্যান্ডেলে এইগুলো দেখছেন, এইগুলো চিনতে পারছেন? এইগুলো হচ্ছে যে আমরা যে মুড়ি খাই সেই মুড়ি চালানোর যে চালনি, সেই চালনি দিয়ে। আর এইগুলো হচ্ছে যে বাঁশ রয়েছে, প্যাঁকাটি রয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই কাঁকটিয়ার প্যান্ডেলটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।